আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
মনে হইতেছে আজকে রাতে তো আমাকে একটা বড় ধরনের ঝড় আইতে যাইতেছে।
কিসের ঝড়?
ওই মারুফ নাকি আজকে রাতে তানহারে তুইলা আনবো।
আমগো এলাকায় এসে তানহারে তুইলা লয়ে যাবো, এটা কি সম্ভব?
আরে ঢুকলে একদম ঠ্যাং ভেঙে দেবো না।
আজকে যদি নয়ন ভাই না থাকতো, তোমার কোনো ধারণা আছে কি হইতো? এতক্ষণে মনে হয় আমার এনে হাসপাতালে দৌড়াদৌড়ি করতো।
বিয়ের পরে জামাই আর বউয়ের প্রেম হইতে পারে না?
জানি না।
কাল থেকে আমরা একটা করে নিয়ম ভাঙবো, তাহলে দেখবা আমাগো ভালোবাসা আরো জইমা গেছে।
এই মারুফ, এই খাড়া।
কি কইবা কও?
তোর পীড়িতের মানুষের কাছ থেকে কত টাকা নিছস?
পীড়িতের মানুষটা আবার কেডা? টাকা কিসের? কিসের টাকা?
পীড়িতের মানুষ তোর জানিমান দাদি, আর তার কাছ থেকে যেটা নিছস সেই টাকা কত নিছস?
100।
100? মাত্র 100 টাকা তুই এমন লুকায় চুরাই নেস? সত্যি করে ক মারুফ, কত টাকা নিছস?
আমার দাদি আমারে টাকা দিছে, তোমারে কই দিবে কেন?
আমারে কই চান?
দেখো মা, রাস্তা বেয়ে গায়ে হাত তুলবা না।
কত টাকা নিছস তুই? কেন লাগে তোর এত টাকা?
আমার টাকা লাগবে, আমি নিছি। বাবাই আমার যে টাকা দেয় ওদের আমার চলে না, বুঝছো?
কি করস তুই? কি করস তুই? কোন কামে লাগে তোর এত টাকা?
তুমি বুঝবা না মা।
ঠিকই কইছস, আমি বুঝবো না। আমি বুঝলে কি আজ তোর এই দশা হয়? আমি শেষবারের মতো জিজ্ঞেস করতেছি মারুফ, তুই তো দাদির কাছ থেকে কত টাকা নিছস? কি লেগে নিছস?
5000 টাকা নিছি ফুর্তি করার লেগে, ফুর্তি।
তুই বুড়ির কাছ থেকে এমনি টাকা নেস আর নষ্টমি কইরা উড়াস না?
দেখো মা,
আজ বুড়ির খবর আছে, আজকে আমি দেখতেছি।
তুমি দাদি নামে একটা বাজে কথা কবা না। এই বাড়িতে একমাত্র দাদি আমারে বেশি ভালোবাসে। দাদির নামে কিছু কইলে আমি কিন্তু
কি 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 কিন্তু কি?
আমি এই বাড়িতে রামু না, মনে রাখো।
কেমনে এতটুকু পোলারে এটা নষ্ট করতে পারে? এরা নষ্ট করতেছে আমার পোলারে, এরা আমার পোলারে নষ্ট করতেছে।
এই জন্য মেজাজটা খারাপ হয়ে যায়। লাইলে আবার এসে কখন আসতে কইছি, কইলো যে আইতাছি এখনই, এখনো আসার নাম নাই। কতক্ষণ দাঁড়ায় থাকবো আমি?
আই সামরি, কি হয়েছে? এত জোরে তলব কেন?
এতক্ষণ লাগলো তোমার আইতে? আচ্ছা শোনো না, তুমি তো জানো আমি টিয়া তানহা আমরা রিলস বানাই, টিকটক ভিডিও বানাই।
মজা পাই না, একটুও ভালো হয় না।
এর লাগাই তো তোমার কাছে আইছি বুদ্ধি নিতে।
আমি কেমন বুদ্ধি দিমু? আমি কি রিলস বানাই?
আরে না শোনো না, আমরা এবার চিন্তা করছি থিমটা একটু চেঞ্জ করুম, মানে হইতাছে প্রেম নিয়ে ভিডিও বানামু, একদম রোমান্টিক, তার মধ্যে মানে নতুনত্ব থাকবো। মেয়েটা ছেলেটারে প্রপোজ করব, কিন্তু ছেলেটা জানেই না যে মেয়েটা তারে পছন্দ করে।
এইটা তো খুবই খতরনাক প্রেম রে বা। আবার ধর পোলাটা যদি যাই নাও না জানার ভান ধরে, তাইলে তো জীবন তেনা তেনা।
তুমি খালি আমারে কও মেয়েটা তারে কেমনে প্রপোজ করব? সে কি ডাইরেক্ট যাই I love you কইবো?
ডাইরেক্ট এসব I love you টাভ you কর দিন বহুত আগে শেষ।
তাইলে
পোলা কেমন, তাগো বাড়ি ঘর কেমন, বাপ মা ভাই বোন কেডা কেডা আছে এইগুলা জানতে হইব না?
তুমি দেখতাছি ঘটকে লাহান কথা কইতাছো। তুমি আমারে বুদ্ধি দাও যে মাইয়াটা পোলাটারে কেমন কইরা প্রস্তাব দিব।
আরে পোলাটার স্ট্যাটাস কি এইটাও তো জানতে হইব। পোলাটা কি মায়াটা থেকে ধনী নাকি গরিব এটা জানতে হইব না?
আচ্ছা প্রেমের মধ্যে ধনী গরিবের কি আছে? প্রেম তো প্রেমই না।
ওই যুগ শেষ রে বোন, ওই সিনেমার লাহান প্রেম অহনা নাই। ছেলে রাখাল মেয়ে রাজকন্যা দুইজনের দেখা হইলো, প্রেম হয়ে গেল, তারপরে বিয়া হয়ে গেল, ওই দিন বহুত আগেই শেষ। আচ্ছা ভালো কথা, পোলা ডাকেডা আর মাইয়া ডাকেডা?
ছেলেটা তোমার পোলা আর মাইয়াটা তোমার ভাইয়ের মাইয়া।
হ্যাঁ,
তত্তরি প্রথমে তো তোমারে কইলাম টিকটকের লাইগা একটা নতুন ভিডিও বানামু, তা না কইরা তুমি কি সব কইতাছো? বুঝছি তোরা দেয়া হইব না, আমি গেলাম।
আরে যাইতেছিস কেন? শোন,
লাগবো না, আমি নিজে বুদ্ধি বাইর করুম।
মাইয়াটা যে তুই এটা তো আমি বুঝছি, অহন খালি পোলা ডাকে এইটা জানার বাকি।
কি হইছে? তুমি এমন উদাস হইয়া বসে আছো কেন? বুঝছি, তুমি আবার পুরোনো দিনে চইলা গেছো। তোমার কত করে কইছি এসব ভুলা যাও, নতুন করে জীবনটারে শুরু করো।
ভাবি, আজকে আমার মনটা খুবই উদাস উদাস লাগতেছে। কেমনে বলা সম্ভব না, আমি তো তারে মন থেকে ভালোবাসি।
মানুষ জীবনে যা চায় সব সময় কি তা পায়? কখনো কখনো পায়, কিন্তু সব সময় পায় না। তাই বইলা কি জীবন থাইমা থাকে? জীবন চলে তার আপন গতিতে।
আমি জীবনে বড় কিছু তো চাই নাই, মন দিয়েছিলাম যাত্রা দলের একজন সাধারণ মাইয়ার। আমি তো রাজকন্যা চাই নাই।
এইখানেই তো সমস্যা। তুমি তো জানো তোমার ভাই বংশমর্যাদা আঁকড়ে ধরা মানুষ। তুমি যদি কোনো জাতের মাইয়া পছন্দ করতা তাইলে হয়তো তোমার জীবন এরকম হইতো না।
এই যে ভাবি, তুই একটা কথা কও, এই জীবনটা আমার না, আমার জীবনটা তো আমারই করতে হবে, আমার কি সেই অধিকার নাই? আমি তো ভাইজানের কোনো ক্ষতি করি নাই, তারপরও ভাইজান কেন, কি জন্য নিজের হাতে আমার জীবনটারে ধ্বংস করে দিল।
তুমি হয়তো কিছুটা ভুল বুঝছো তোমার ভাইরে। তোমার ভাইয়ের অহংকার বেশি, কিন্তু সে তো তোমার বড় ভাই, তার কি দায়িত্ব আছে না তোমার ভালো মন্দ দেখার? তোমার জীবন তোমার, এটা যেমন ঠিক, তুমি আর তোমার ভাই এক বংশ, এটাও তো ঠিক। সে তোমার আরো বড় ঘরে বিয়া দিব বলা এটা করছে, এটা কেন ভাবতাছো না?
তাহলে ভাইজান আমারে হঠাৎ করে বিদেশে পাঠাই দিল কেন? কথা নাই বার্তা নাই, সবার কাছ থেকে আমার দূরে সরাই দিল কেন?
আসলে তুমি তখন ওই যাত্রার মায়াটার জন্য এমন পাগলামি করতেছিলা, সারা গ্রামের মানুষ কেমন হাসাহাসি করতেছিল, তাই তোমার ভাইজান তোমারে বিদেশে পাঠাই দিছিল। তখন অবশ্য তোমার ভাই আমারে কইছিল, দেখবা ওর মন বদলে যাইব, সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাইব। ও বিদেশ গেলে দেখবা ওই যাত্রার মাইয়ার ভূত ওর মাথা থেকে গেছে, ও টাকা ইনকাম করা শিখবো, সংসার করা শিখবো।
তুমিও তাই কইলে ভাবি, ভালোবাসার দূরত্ব বাড়লে ভালোবাসার কাছে আসে ভাবি।
এই দেশে গিয়া একটা মুহূর্তের জন্য আমি তার ভুলতে পারি নাই। প্রতিটা রাইতে লাইলির মুখ আমার সামনে ভাইসে উঠত। আমি শুধু ভাবতাম, যদি সেই যাত্রা রাইতে আমার ভাই আমার পিছনে না লাগতো, যদি পুলিশ দিয়া যাত্রা দল ভাঙ্গা না দিত, তাহলে লাইলি আমার পাশে থাকতো।
ভাইরে, আমি তোমার কষ্টটা বুঝি, তোমার চোখের মধ্যে আমি শূন্যতা দেখতে পাই। তুমি যে লাইলির সাথে সাথে নিজেরও হারাই ফেলছো।
আমি শুধু লাইলিরে হারাই নাই, আমি আমার ভাইরও হারাই ফেলছি। যে ভাই ভালোবাসার নামে নিষ্ঠুরতা করল, সে আমার ভাই না। আর আমি যদি বলি যে এই উসিলায় ভাই আমারে কায় কারবার থেকে দূরে সরা দিতে চাইছিল, এটা কি ভুল হইব?
দেখো, তোমার ভাইরা আমি যেমন জানি তুমিও তেমনই জানো। জানোই তো সে সম্পদ আর ক্ষমতার লাইগা সব করতে পারে। আমি তো আমারে দিয়াই জানি।
যাকে বাদ দাও, তোমার লগে দুটা কথা কয়ে সুখ পাই, মনে হয় জগতে কেউ আছে আমারে বোঝে, আমার নিয়ে ভাবে।
এই জন্যই তো কই সব কিছু বাদ দাও, নতুন করে জীবনটা আবার শুরু করো। আমার জন্য একটা সাথী এনে দাও। এই দেখো এত বড় বাড়ি, আমি আর একা সামলাইতে পারতাছি না।
আমি এক জীবনের বৈরাগী, এই জীবনে তো আমি মনটা একজনকেই দিছি। যদি আরেকটা জীবন পাই তাহলে তোমার কথা ভাববো। আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
মা, তুমি এখানে কি করো?
তোর চাচার কথা ভাবতেছি, কত ভালো মানুষ, কিন্তু জীবনটা কেমন এলোমেলো হয়ে গেল।
চাচার জীবনটা এলোমেলোর জন্য কারে দায়ী করো? আব্বারে?
কি জানি তোর বাপ দায়ী নাকি যাত্রার ওই মাইয়াটা, নাকি ওর নিয়তি দায়ী, জানি না।
তুমি চিন্তা করো না, দেখবা একদিন সব ঠিক করে দেব।
তুই পারবি, আমার মনে হয় তুই পারবি। তোর চাচা কিন্তু তোর কথাই শোনে শুধু।
পারমু, আমারে পারতেই হইব। মা দেখো, চাচু কি সুন্দর গান করতেছে।
মারুফ,
দড়ি লইছস?
এই যে দড়ি।
শোন, প্ল্যানের বাইরে কিন্তু কিচ্ছু করন যাইব না, মাথায় রাখিস।
সেটা না হয় বুঝলাম, যদি ধরা পড়ি?
ধরা পড়ার কোনো চান্স নাই।
এই মামা কইতেছিলাম কি, আমরা তো আছি, এর সাথে আরো তিন চারজন নিয়ে নেই।
আরে রাখ, আমরা তিনজনই যথেষ্ট। কেন তো কি ভয় লাগতাছে?
আরে ভয় পাইতেছি না, কথায় আছে না সাবধানের মান নাই, সেটাই চিন্তা করতেছি আর কি। যদি ধরা পড়ে যাই তাহলে কি করুম কি কমু।
আরে দূর বেটা, ধরা পড়বো কেন? ধরা পড়ার কোনো চান্সই নাই।
ধরা পড়লে তোর কি হবে জানি না, কিন্তু আমাকে দুইজনের চেয়ারম্যান চাষে যে 12টা বাজাইবো এটা 100% শিওর থাক।
তো গো না, তোকে দুইটারই হইছে মুরগির কলিজা। না, তো গরু দিয়া কিচ্ছু হইব না।
আচ্ছা ঠিক আছে চল, যা থাকে কপালে।
কিরে লোলা, যাবি তো?
না মামা লোলা, তোর কথা যায় না ফেলা, তোর ডিসিশনে আমাদের পথ চলা। চল বন্ধু।
ঠিক আছে, আমার উপর ভরসা রাখ। ওই গুন্টি, গাড়ি স্টার্ট দে।
কি একটা অবস্থা। তারপর তারপর কি হইলো? তারপর কি হলো বল?
বল তারপর বল।
আরে মারুফ ভাই তো বুঝতেই পারে নাই যে তারে প্লেন বানায় কেডা চিঠি দিছে। ওরে আবার ভাই বলার গেছে, ডাইরেক্ট নাম ধরে রাখবি। না না, নাম ধরেও ডাকার দরকার নাই, শয়তান বলে ডাকবি।
হ, শয়তানটার কি যে হম্বি তম্বি, আমাগো দুইজনের নাকি হ্যাঁ সত্যি সত্যি প্লেনে উড়াইবো।
মানে? সি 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 সি, তোরা দুজন রাজিও হইছস?
আরে বুঝতেছিস না কেন, সে তো এই কথা কইয়া আমগো হুমকি দিছে।
তয় আমি কিন্তু সত্যি সত্যি ভয় পাইছিলাম। বাপ রে, কি ঠান্ডা চোখ, একেবারে সাপের লাহান।
হইছে, ওরে ভয় পাওয়ার মতন কিছু নাই। যাই হোক, বুদ্ধিটা কিন্তু দিছিল চাচা, ওনারে জানাইছিস তো?
হ্যাঁ জানাইছি তো।
আচ্ছা শোন, তোগো যেটার জন্য ডাকছিলাম। ওহো ভালো কথা, আমি তো তোরে আসল ঘটনাই বলতে ভুলে গেছিলাম। শোন, আজকে নয়ন ভাইয়া না থাকলে আমি তো পুরো মইরেই যাইতাম।
ওই কেমতে কি?
আরে শোন, হয়েছে কি, হঠাৎ কইরা নয়ন ভাই।
আহা কি রে, হ্যাঁ নয়ন ভাই তো তোর একেবারে নায়কের লাগান বাঁচাইছে। হ্যাঁ ঘটনা কি?
ঘটনা কিছুই না। যাই হোক শোন, কালকে আমরা একটা টিকটক ভিডিও বানাবো, হ্যাঁ ডান্সের ভিডিও।
আচ্ছা,
ওই যে বিয়ার গানটা আছে না, ওটার উপর একটা ফিউশন ডান্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফিউশন ডান্স মানে?
এই তোমার আবার কি ইচ্ছে? সারাদিন রিয়া পালো কথা কবা করে পাগল হয়ে গেল, এখন কথা কইলা এখন মুখটা খারাপ হয়ে আছে।
কেমন মানে চিন্তা লাগতেছে রে মা।
চিন্তা? কিসের চিন্তা?
এরা তো মনে হয় তানহারে তুলে আনবার যেতেছে।
হ্যাঁ গুগল ভাই কও।
নয়ন, তানহারে মনে হয় মারুফরা তুলে আনতে গেল।
তুমি শিওর?
100% শিওর। এই গুগল কখনো মিথ্যা ইনফরমেশন দেয় না।
আচ্ছা ঠিক আছে।
আমি কি আমু নাকি?
ওই ছাগলটা আমি দুই চোখে দেখতে পারি না, ওর নামটা শুনলে আমার গাটা একদম জ্বালা ধরে, ইচ্ছা করে যে একটা কষা থাপ্পড় দেই।
বুঝতেছো না, মারুফ যদি দলবল সহ আসে তখন জুলহাস একা কি করব?
না ঠিক আছে, কিন্তু আমরা তো মানে ঘোষণা দিছি না গ্রাম থেকে মারামারি কাটাকাটি হানাহানি এটি বন্ধ করবো।